নমস্কার বন্ধুরা, আমরা কয়েক মিনিটে রেশন কার্ড বানাবো, সেটা কিভাবে দেখে নাও। প্রথমে গুগল খুলব এবং WPDS লিখে সার্চ করব। WPDS একটা নতুন ওয়েব খুলবে, 2 নাম্বারটা যেটা আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে স্ক্রল করব। কিছুটা নিচে স্ক্রল করার পর দেখতে পাবো যে নিউ রেশন কার্ড অ্যাপ্লাই। এই যে নিচে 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 আসার পর এই যে লেখা আছে apply for new ration card, সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর এখানে for new applicant R for existing applicant. For new applicant মানে হচ্ছে যাদের পরিবারে কোনো রেশন কার্ডই নেই, শুধুমাত্র তারা ওটাতে, আর না হলে দ্বিতীয়টাতে ক্লিক করবো। আমরা দ্বিতীয়টাতে ক্লিক করলাম। তারপরে নিজের মোবাইল নাম্বারটা দিব। নিজের মোবাইল নাম্বারটা দেওয়ার পর ক্লিক করব। ক্লিক করার পর একটা OTP যাবে, সেই OTPটা দেবো আমরা। তারপর নতুন যেটা পেজ খুলবে সেই পেজ খুলে আমরা 4 নম্বর ফর্মটা ভরবো। আরও আছে অন্যান্য ফর্মগুলো, যে যেটা করতে চায় সে সেটা করবে, কিন্তু আমরা এখানে 4 নম্বর ফর্মটা অ্যাপ্লাই করে যারা নতুন করবে শুধু তাদের জন্য বলছি। এখানে দুটা ক্লিক করতে বলেছে বন্ধুরা, আমরা নিচেটা ক্লিক করব, যেহেতু আমরা PH বা SPHH ration কার্ডটা দরকার বলেই। এখানে অনেকেরা পারে না যে এখানে নতুন অ্যাপ্লিকেশানের অপশান নেই, সেহেতু তারা নিচে আসবে এবং এন্টার এন অ্যানাদার অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। নতুন পেজ খুলবে, এখান থেকে আমাদের একটা ফর্ম বের হবে, সে ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে এখান থেকে স্টার মার্ক যেটা আছে ল্যান্ডমার্ক দেওয়া, সেই ল্যান্ডমার্কটা আমরা লিখব যে আমাদের ল্যান্ডমার্কটা কোথায়। তোমাদের যেটা থাকবে তোমরা সেটাই লিখবা। যাই হোক, আমরা এটা লিখে নিচ্ছি। তারপরে পিনকোড চাইবে, পিনকোডটা দিতে হবে। আমাদের যেটা পিনকোড আছে আমি দিলাম, সে তোমাদের থাকলে যেটা সেটা দেবে। তারপরে ক্লিক করবে পোস্ট অফিস, পোস্ট অফিসটা তোমরা নিজে নিজের দিয়ে দিবে। পুলিশ স্টেশন সার্চ করে তোমাদের যেটা আছে সেই পুলিশ স্টেশনটা দিয়ে দিবে। তারপর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, ফার্স্ট নেম, এখানে কিন্তু ফার্স্ট নেম লিখতে হবে প্রথমে, তারপরে লাস্ট নেম লিখতে হবে। ফার্স্ট নেম এবং লাস্ট নেম লেখার পর সেটা সিলেক্ট করতে হবে জেন্ডার, সে মেল ফিমেল না আদার্স। তারপরে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, যার যেটা ডেট অফ বার্থ আছে সে সেরকম হিসাবে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে। এখানে দেখে নিচ্ছি আমাদের যেটা ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ আছে সেটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপরে ক্যাটাগরিতে কিন্তু নান করতে হবে। তারপরে যার ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের আধার নাম্বারটা দিতে হবে। তারপরে আমরা কি করব, যদি কারো থাকে আরও তাহলে অ্যাড মেম্বারটা করতাম, নাহলে নেক্সট করতাম। আমরা নেক্সট করলাম। এখানে এই যে অ্যাড মেম্বার যদি না থাকে তো দরকার নেই, না হলে নেক্সট করব। আমরা নেক্সট করে নিব। নেক্সট করে বারবার সেই পেজটাই খুলছে। এখানে একটা জিনিস ভুল হচ্ছিল বন্ধুরা, যেটা হচ্ছে আমরা ফাদার নেম এবং মাদার নেম সেটা কিন্তু লেখেনি। যাই হোক, এবার লিখে নিচ্ছি, তারপরে দেখা যাক নেক্সটটা হচ্ছে কিনা। সরি বন্ধুরা, একটা ফোন এসে মাঝখানে ভিডিওর কাছে বিরক্ত করছিল, ম্যানেজ করে নেবেন। যাক, নেক্সট হয়ে গেছে। তারপরে প্রসিড করব। প্রসিড করার পর আমরা ইয়েস করব। ইয়েস করার পর আধার কার্ডের কিন্তু পিডিএফটা লাগবে। আমরা নিজের মোবাইল খুলব, পিডিএফ যেটা চাইবে সেই পিডিএফটা আমরা কিন্তু সাবমিট করে দিব। দেখে নিচ্ছি আমরা পিডিএফ সাবমিট করে আমি যেটা পিডিএফটা বানিয়ে রেখেছি আধার কার্ডের, সেই পিডিএফটা আমরা দিয়ে দিলাম। নেক্সট আপলোড ক্লিক করলাম, আপলোড করে দিলাম, আপলোড হয়ে গেল। তারপরে ওই গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার পর যেটা ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে লিখে আমরা সেখানে কিন্তু সাবমিট করে দিব। ঠিক আছে বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে দিব।